আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কিয়ামতের আগে ৭২টি ছড়িয়ে পড়া ভয়ঙ্কর ফিতনা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, কেননা ফিতনার জামানায় ফিতনা সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি নিজেকে পাপ থেকে দূরে রাখতে চান, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব থেকে আমাদের সতর্ক করে গিয়েছেন। বর্তমান বিশ্বের প্রখ্যাত স্কলার আল্লামা মুফতি তাকি উসমানী তার একটি লেকচারে হাদিসের আলোকে ফিতনার ৭২টি নিদর্শন তুলে ধরেছেন। আজকে আমি আপনাদের সামনে সেগুলো এক এক করে তুলে ধরব ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ১. লোকেরা নামাজে ডাকাতি করবে, অর্থাৎ নামাজের প্রতি মানুষের গুরুত্ব একদম থাকবে না। নামাজ হয়ে যাবে শুধুমাত্র আপ ও ডাউন একটি ব্যায়াম সর্বস্ব। না থাকবে মানুষের নামাজের প্রতি আগ্রহ, খুশু কিরাতগুলো সুন্দর হবে না, নামাজে আল্লাহর ভয় থাকবে না। অথচ ইসলামের প্রাথমিক যুগে নামাজ ছিল ঈমান এবং কুফুরের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী শ্রেষ্ঠ ইবাদত। ২. আমানতের খেয়ানত করবে, অর্থাৎ তাদের কাছে আমানত রূপে যা কিছু রাখা হবে তা তারা আত্মসাৎ করবে। ৩. সুদের লেনদেন করাও কিয়ামতের আলামত। ৪. মিথ্যা কথা বলাকে হালাল মনে করবে, অর্থাৎ মিথ্যা বলতে পারাকে একটি দক্ষতা ও যোগ্যতা মনে করা হবে। ৫. সামান্য বিষয়ে রক্তপাত করবে এবং অন্যের প্রাণ সংহার করবে। ৬. উঁচু উঁচু ভবন নির্মাণ করবে। ৭. দিন বিক্রি করে দুনিয়া উপার্জন করবে। ৮. আত্মীয়দের সঙ্গে বাজে আচরণ করবে। ৯. ইনসাফ উঠে যাবে। ১০. মিথ্যা সত্যতে পরিণত হওয়াও কিয়ামতের আলামত। ১১. রেশমি পোশাক পরিধান করা হবে। ১২. জুলুম অত্যাচার ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। ১৩. তালাকের আধিক্য হবে। ১৪. আকস্মিক মৃত্যুর হার বেড়ে যাবে। ১৫. দুর্নীতিপরায়ণ লোকদের সৎ লোক মনে করা হবে। ১৬. সৎ লোকদের দুর্নীতিপরায়ণ মনে করা হবে। ১৭. মিথ্যাকে সত্য মনে করা হবে। ১৮. সত্যকে মিথ্যা বলা হবে। ১৯. অপবাদ আরোপের পরিমাণ বৃদ্ধি পাবে। ২০. বৃষ্টি হওয়া সত্ত্বেও পরিবেশ উষ্ণ থাকাও কিয়ামতের আলামত। ২১. লোকেরা সন্তান লাভের পরিবর্তে সন্তান নেয়াকে অপছন্দ করবে, অর্থাৎ সন্তান লাভের জন্য মানুষ যেভাবে দোয়া করে তার পরিবর্তে সন্তান না হওয়ার জন্য দোয়া করবে এবং বিভিন্ন পদ্ধতি গ্রহণ করবে। ২২. নিচ লোকেরা সম্পদশালী হবে এবং অত্যন্ত বিলাসী জীবনযাপন করবে। ২৩. ভদ্র লোকেরা নিগৃহীত হবে। ২৪. রাষ্ট্রপ্রধান, শাসকবর্গ ও মন্ত্রী পরিষদ এবং তাদের সমর্থক ও সহযোগীরা মিথ্যা বলায় অভ্যস্ত হয়ে যাবে এবং সকাল বিকাল মিথ্যা কথা বলবে। ২৫. আমানতদার ব্যক্তি খেয়ানত করবে। ২৬. নেতৃবর্গ জালেম ও অত্যাচারী হওয়াও কিয়ামতের আলামত। ২৭. আলেম এবং কারি বদকার হবে, অর্থাৎ আলেম এবং পবিত্র কোরআনুল কারিম তিলাওয়াতকারী লোকজনও বদকার ও ফাসেক হবে। ২৮.
লোকেরা জীবজন্তুর চামড়া দ্বারা তৈরি উন্নতমানের পোশাক পরবে। 29। কিন্তু তাদের দিলগুলো মৃত জন্তুর চেয়েও বেশি দুর্গন্ধময় হবে। 30। এবং তাদের অন্তর পাথরের চেয়েও বেশি কঠিন হবে। 31। স্বর্ণ সুলভ হবে। 32। রূপার মূল্য বেড়ে যাবে। 33। গুনাহের পরিমাণ বেড়ে যাবে। 34। জানমালের নিরাপত্তা কমে যাবে। 35। কোরআন শরীফকে সজ্জিত করা হবে। 36। মসজিদকে কারুকার্যময় করা হবে, কিন্তু মুসল্লির সংখ্যা কমে যাবে। 37। উঁচু উঁচু সৌধ নির্মিত হবে। 38। হৃদয়গুলো উজাড় হবে। 39। ব্যাপকভাবে মদ পান করা হবে। 40। শরীয়তের দণ্ডবিধিকে অকার্যকর করা হবে। 41। দাসী স্বীয় মনিবকে জন্ম দিবে, অর্থাৎ মেয়ে মায়ের ওপর কর্তৃত্ব করবে এবং এরূপ ব্যবহার করবে যেরূপ মনিব দাসীর সঙ্গে ব্যবহার করে। 42। একসময় যারা খালি পায়ে ও উন্মুক্ত দেহে চলাফেরা করত, এমন মানুষরা দেশের শাসক বনে যাবে। 43। পুরুষ ও মহিলা যৌথভাবে ব্যবসা করবে। মহিলারা জীবনের সকল ক্ষেত্রে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। 44। পুরুষরা মহিলাদের বেশভূষা ধারণ করবে। 45। মহিলারা পুরুষদের বেশভূষা ধারণ করবে। দূর থেকে বোঝা যাবে না এটা পুরুষ নাকি মহিলা। 46। গায়রুল্লাহর নামে শপথ করা হবে। শপথ শুধু আল্লাহর নামে এবং কোরআনের ওপর বৈধ, অন্য কোনো কিছুর নামে শপথ করা হারাম। কিন্তু ফিতনার যুগে মানুষ আল্লাহ ছাড়া অন্যান্য জিনিসের নামেও শপথ করবে। 47। মুসলমানরা নির্দ্বিধায় মিথ্যা সাক্ষ্য দিতে প্রস্তুত থাকবে। 48। শুধু পরিচিত লোকদের সালাম দেওয়া হবে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো, তুমি যাকে চেনো তাকেও সালাম দাও, আর তুমি যাকে চেনো না তাকেও সালাম করো। 49। দুনিয়া লাভের উদ্দেশ্যে দ্বীনি ইলম শিক্ষা দেওয়া হবে। শিক্ষা অর্জনকারীদের উদ্দেশ্য হবে এর মাধ্যমে আমাদের ডিগ্রি লাভ করা, চাকরি পাওয়া, পয়সা উপার্জন করা এবং সম্মান ও খ্যাতি অর্জিত হওয়া। 50। জাতীয় ও রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করা হবে। 52। আমানতের মালকে লুটের মাল মনে করা হবে। 53। জাকাতকে জরিমানা মনে করা হবে। 54। সমাজের সবচেয়ে নিচু ও নিকৃষ্ট ব্যক্তিকে লোকেরা নিজেদের নেতা বানাবে। 55। মানুষ নিজের পিতার অবাধ্যতা করবে। 56। এবং মায়ের সঙ্গে দুর্ব্যবহার করবে। 57। বন্ধুদের ক্ষতি করতে দ্বিধা করবে না। 58। স্ত্রীর আনুগত্য করবে। 59। বদকার লোকেরা মসজিদে শোরগোল করবে। 60। গায়িকা মহিলাদের সম্মান করা হবে, অর্থাৎ যে মহিলারা গান বাজনার পেশায় থাকবে তাদের সম্মানের চোখে দেখা হবে। 62। মদের দোকান বেড়ে যাবে। 63। জুলুম অত্যাচার করাকে গর্বের বিষয় মনে করা হবে। 64। আদালতে ন্যায় বিচার বিক্রি হবে, অর্থাৎ বিচার প্রার্থী ন্যায়ের উপর হলেও পয়সা দিয়ে রায় নিজের পক্ষে নিতে হবে। 65। পুলিশের সংখ্যা বৃদ্ধি পাবে। 66। পবিত্র কোরআন গানের সুরে তেলাওয়াত করা হবে। কোরআনকে বোঝার জন্য অথবা সওয়াব লাভের উদ্দেশ্যে কিংবা দাওয়াতের উদ্দেশ্যে তেলাওয়াত করা হবে না। 67। হিংস্র পশুর চামড়া ব্যবহার করা হবে। 68। উম্মতের শেষ যুগের লোকেরা প্রথম যুগের লোকদের ওপর বিভিন্ন অপবাদ আরোপ করবে।
তাদের সমালোচনা করবে এবং বলবে তারা এই এই কথা ভুল বলেছে। ৬৯ হয়তো তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে লাল বর্ণের তুফান আসবে। ৭০ অথবা ভূমিকম্প আসবে। ৭১ অথবা লোকদের চেহারা বিকৃত হবে। ৭২ অথবা আকাশ থেকে পাথর বর্ষিত হবে কিংবা আল্লাহ তাআলার পক্ষ থেকে অন্য কোনো আযাব আসবে। সম্মানিত দর্শক, প্রখ্যাত স্কলার আল্লামা মুফতি তাকি উসমানী এই কথাগুলো বলেছেন হাদিসের আলোকে। এর অনেকগুলোই অলরেডি কিন্তু আমাদের সমাজে এখন বিদ্যমান বা বিরাজমান দেখতে পাচ্ছি। এগুলো থেকে আমাদের বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে পানাহ চাইতে হবে এবং সর্বক্ষেত্রে আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে। কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করতে হবে। ইয়া রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল, আপনি আমাদের এই সমস্ত ফিতনাগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।